আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। ঈদের ছুটিতে আমরা সবাই নিজের গন্তব্যস্থলে গিয়েছিলাম পরিবারের সাথে ঈদ উপভোগ করার জন্য। আবার সেই ঈদ শেষে সবাই ফিরছি নিজের কর্মস্থলের দিকে, শহরে নগরের দিকে। কেউ বা চলছে গাড়ির পথে, রেলপথে, কেউ বা যাচ্ছি নদীপথে লঞ্চে করে। আসলে নদীপথে ভ্রমণটা আসলেই খুব আনন্দদায়ক। আসলে যারা নদীপথে ভ্রমণ করে নাই তারা আসলে এই বিষয়টা বুঝবে কি না আসলে আমার জানা নেই। তবে নদীপথে ভ্রমণটা যে মানে এত আনন্দ আর এতটা প্রশান্তিদায়ক, সেটা গাড়িতে ভ্রমণ করে কিংবা রেলগাড়িতে, ট্রেনে বলেন, বিমানে ভ্রমণ করেও সেই প্রশান্তিটা আপনি পাবেন না। দেখেন, আমি যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হলো বরিশালের মুলাদি ঢাকা রুটে যেই লঞ্চ চলাচল করে, তো সেই লঞ্চ থেকে আমি ভিডিওটি করছি। এটি যেই ঘাটে এখন ঘাট দিয়েছে সেটি হলো মুলাদি থেকে যে লঞ্চ ছেড়ে যায় সেটি হিজলা থানার শৌলা লঞ্চঘাট নামে হরিনাথপুর বাজারের যে লঞ্চঘাট রয়েছে সেখানে এখন ঘাট দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে উপরের দিকটা দেখিয়েছি আপনাদেরকে। তো এই উপরের দিকটা, এই লঞ্চ টার্মিনাল কিংবা উপরের যে জায়গাগুলো দেখা যাচ্ছে সেখানে আমার হাজারো স্মৃতি বিজড়িত ইতিহাস রয়েছে। যেই জায়গাগুলোতে আপনাদেরকে জুম করে দেখানো হচ্ছে, জায়গাগুলোতে আমরা, আমি এখানেই মাদ্রাসায় পড়েছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি দোকানগুলো। এরপরে হচ্ছে এই যে ব্যানারের সাইডে টার্মিনালের পিছনের দিকটায়, ওইখানটাতে কত যে ঘুরেছি, কত যে আড্ডা মেরেছি দুপুরের লাঞ্চ টাইমে। যাই হোক বন্ধুরা, তো আমরা বলতে চাচ্ছিলাম যে লঞ্চের সফর, আসলে লঞ্চের সফরটা খুবই আনন্দদায়ক, কিন্তু ঈদের সময় এই লঞ্চ সফরটা হয়ে ওঠে অনেকটাই মানে কি বলে এটাকে, বিরক্তির কারণ। কারণ হলো আপনি লঞ্চের টিকিট কাটা থেকে শুরু করে, শুধু টিকিট কাটা।